খাঁচায় মুরগি পালন করা কিছুটা কষ্টসাধ্য। যখন তাদেরকে ওষুধ খাওয়াতে হয়, মুরগিদের যখন ওষুধ খাওয়ানোর সময় হয় তখন খামারিদের খুবই কষ্ট করতে হয়। আসসালামু আলাইকুম। আজকে এসেছি লেয়ারের শেডে, আমরা তাদেরকে খাবার এবং পানি সরবরাহ করব এবং ওষুধ সরবরাহ করবো ইনশাআল্লাহ। আপনারা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন আমরা কিভাবে মুরগিদের খাবার এবং পানি সরবরাহ করি, বিশেষ করে ওষুধ কিভাবে আমরা তাদেরকে খাওয়াই। খামারে এসে আমরা কিন্তু পরিমাণ মতো বালতিতে করে খাদ্য নিয়ে নিয়েছি। খাদ্য নিয়ে আমরা নিচের পাইপ থেকে শুরু করেছি। আপনারা যারা খামারে আছেন তারা অবশ্যই খাদ্য দেওয়ার সময় যে বিষয়টি খেয়াল রাখবেন সেটি হচ্ছে যে পাইপ সব থেকে নিচে, যে খাঁচাটি নিচে আছে সেই খাঁচা থেকে আপনারা খাদ্য দেওয়া শুরু করবেন। আপনারা যদি উপর থেকে খাদ্য দেওয়া শুরু করেন তাহলে আপনার নিচের মুরগিদের ক্ষতি হতে পারে, খাঁচার চিপায় আটকে মারা যেতে পারে। তাই আপনারা এই বিষয়টি সতর্ক থাকবেন, সবসময় নিচ থেকে খাদ্য দিয়ে উপর দিকে যাবেন। এরপরে খাদ্য দেওয়া শেষে আমরা কিন্তু পানির যে পাইপগুলো আছে পাইপগুলো কিন্তু সুন্দরভাবে মুছে নিচ্ছি। সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে কিন্তু সেখান থেকে রোগ জীবাণু ছড়িয়ে পড়তে পারে। আমরা সবসময় চেষ্টা করি পানির পাইপটি পরিষ্কার রাখার এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে আমরা মুরগিগুলোকে পালন করার চেষ্টা করি। এতে মুরগির রোগ বালাই খুবই কম হয়ে থাকে আলহামদুলিল্লাহ। অন্যান্য খামারিদের মতো আমাদের খামারে কিন্তু রোগ বালাই খুবই কম, এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত আলহামদুলিল্লাহ। এরপরে আমরা কিন্তু ওষুধ, যে ওষুধ আমরা খাওয়াবো, আপনারা যে ওষুধ মুরগিকে খাওয়াবেন সেই ওষুধ বালতিতে গুলিয়ে নেবেন। বালতিতে গুলিয়ে না নিলে কিন্তু আপনারা পরিমাণ মতো দিতে পারবেন না। আমরা পরিমাণ মতো ওষুধ নিয়ে বালতিতে পানি মিশিয়ে সেই পানিতে ওষুধগুলো গুলিয়ে নিয়েছি। ওষুধ গুলিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু মগের সাহায্যে আমরা প্রতিটি পাইপে পরিমাণ মতো পানি ঢেলে দিচ্ছি। পানি দেওয়ার সময় যদি ব্যালেন্স ঠিক না থাকে তাহলে কিন্তু খাঁচার উপর পানি পড়তে পারে এবং মুরগি ভিজে গেলে কিন্তু মুরগি ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। আপনারা যখন পানি কিংবা ওষুধ দেবেন তখন অবশ্যই খুবই সতর্কতার সহিত পাইপে পানি দেওয়ার চেষ্টা করবেন। পাইপে পানি ঢালার সময় যদি মুরগির শরীরে পড়ে মুরগি কিন্তু ঠান্ডাজনিত সমস্যা হবে। পাইপে ওষুধ সরবরাহ করা কিছুটা কঠিন, তবে আপনাকে এভাবেই করতে হবে। আপনি অন্যভাবে করতে গেলে আপনার ওষুধ কিংবা পানি দুটোই নষ্ট হবে এবং আপনার সময়ও অপচয় হতে পারে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।